কেতুর মহাদশায় জন্ম এমন জাতক বা জাতিকা, অর্থাৎ যে সমস্ত জাতক বা জাতিকা কেতুর ভোগ্য দশা নিয়ে জন্মগ্রহণ করেছেন, সেটি একদিনেরই হোক, এক বছরেরই হোক, পাঁচ বছরেরই হোক, পাঁচ মাসের হোক, আট মাসের হোক, যাই হোক, কেতুর ভোগ্য দশায় জন্মগ্রহণকারী জাতক বা জাতিকার অবজারভেশন পাওয়ার খুব মারাত্মক। তারা যে জায়গাতেই যাক, যে অবস্থাতেই থাক, তারা একবার যে কোনো জিনিস দেখে নিলে এমনভাবে অবজার্ভ করবে যে সেটা সে চিরকাল তার মাথা এবং মগজের মধ্যে রেখে দেবে। এবং এই সমস্ত জাতক বা জাতিকার কল্পনা শক্তি প্রবল। এই কল্পনা শক্তিকে তারা কিন্তু তাদের বাস্তব জীবনে বাস্তব জীবনে চলার পথে এই কল্পনা এবং বাস্তবের একটা সুন্দর সংমিশ্রণ তৈরি করে জীবনকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। তাই কেতুর মহাদশা বা কেতুর ভোগ্য দশা নিয়ে জন্মানো জাতক জাতিকা কিন্তু আমাদের বা সাধারণভাবে আমরা যাদের চোখে দেখি তাদের থেকে আলাদা হবেই।